পেশাব।
আপনি গালি দিয়ে তো তাকে আনতে পারবেন না।
হ্যাঁ, ওটা গালি না তো।
গালি না মামা,
এটা
এই বেদাতি হুজুরকে বলবেন যে হুজুর এই হাদিসটা আছে কোথায়, হাদিসের কিতাবে থেকে দেখাতে হবে।
একটা কথা আমি বলি, সেটা হলো যে বেদাতি বেদাতি বারবার শব্দটা আসছে, যারা বেদাতি করে তাদের নিয়ে একদিন ডাকছেন কি যে এইভাবে করা যাবে না, এটা সেটা।
হ্যাঁ হ্যাঁ
বেদাতি খালি এটা উপর চলে যাচ্ছে।
মামা এটা গালি না।
আর কাউকে কাউকে তো কাউকে তো ইয়ে করা যাবে না, কাউকে তো
হ্যাঁ, থামেন থামেন,
জাহিদুল ভাই,
ইয়ে
আচ্ছা ঠিক আছে।
ভাই পরিবেশ অশান্ত করেন না জাহিদুল ভাই।
ও এই বেদাতি হুজুরকে বলবেন যে হুজুর এই হাদিসটা আছে কোথায়, হাদিসের কিতাবে থেকে দেখাতে হবে।
একটা কথা আমি বলি, সেটা হলো যে বেদাতি বেদাতি বারবার শব্দটা আসছে, যারা বেদাতি করে তাদের নিয়ে একদিন ডাকছেন কি যে এইভাবে করা যাবে না, এটা সেটা বিজেপি, এখানে তারা নাই, তারা তো নাই, বারবার বেদাতি বলতেছে, বিষয়টা কেমন জানি হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বক্তব্যটা শেষ করি, তারপর আপনার সাথে বলবো। না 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 না,
হাদিসের বাইরে তো কথা বলিনি,
হ্যাঁ হ্যাঁ
বারবার কেন বলছি, বারবার কেন বলছি শুনেন।
আপনি কথা বলে বিশৃঙ্খলা করেন
না না, যারা যারা এটা করে শোনেন, আমরা আহলে এলাকায় আমরা কিন্তু যারা বেদাতি বেদাতি শব্দটি বিষয়টা,
হ্যাঁ হ্যাঁ, আমি বারবার কেন বলছি শুনেন, আমি আপনার কথা বুঝতে পারছি, আমরা হা করলে বুঝেনি। শুনেন, আমি হা করলে তো বুঝেন আপনি কি বলতে চাচ্ছেন, আমরা তো বুঝি কিছু হলো।
হ্যাঁ
আচ্ছা, বেদাতি বেদাতি বারবার বলতে যাচ্ছি মানে সলাতের কথা বিরাশি বার আল্লাহ কেন বললেন? কোনো কিছুকে গুরুত্ব দিতে গেলে বারবার বলতে হবে। এক গ্লাস দুধ, শুনেন, এক গ্লাস দুধ, হ্যাঁ এক গ্লাস দুধ, আমার কথা শোনেন, আপনার কথা বলেন না, আমি এটাকে গুরুত্ব দেওয়ার জন্য বলছি।
না, ওটা ওটা তো ওটা তো ওটা তো সংশোধন করার পরে বলবেন আপনি জিনিসটা। ওই যারা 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 এগুলো করে,
এক গ্লাস দুধ আর এক গ্লাস পেশাব, এক গ্লাস দুধ আর এক গ্লাস পেশাব,
আপনি গালি দিয়ে তো তাকে আনতে পারবেন না।
হ্যাঁ ওটা গালি না তো।
গালি না মামা, মামা এটা গালি না।
এটা বেদাতি খালি এটা উপর চলে যাচ্ছে। আর কাউকে কাউকে তো কাউকে তো ইয়ে করা যাবে না, কাউকে তো
হ্যাঁ থামেন থামেন,
জাহিদুল ভাই,
ইয়ে
আচ্ছা ঠিক আছে।
ভাই পরিবেশ অশান্ত করেন না জাহিদুল ভাই।
ও
একটু ইয়ে ঠিক আছে,
হই হাল্লা করে আপনি ইয়ে করতে পারবেন।
এই সালাফি আলেমেরা তো বেদাত করে না, তাই তো বেদাত আলেমকেই তো বলতে হবে, বুঝেননি?
আপনি তো
মানে যে এই আমলটা করছে তাকে বলতে হবে যে আপনি আমলের দলিলটা দেন।
সে তো এখানে নাই, কি করে বলবেন আপনি?
হ্যাঁ, ওই যে মিডিয়া আছে না, ওর মাধ্যমে দাওয়াত পৌঁছে যাবে, ও তো নাই।
তো ডাকে বলে, ডাকে বলে, তারা তো এখানে নাই।
আমি কিন্তু মিডিয়ার দিকে তাকিয়ে কথা বলছি। হ্যাঁ, এখানে তো দু চার পাঁচশো লোক আছে, কিন্তু মিডিয়াতে তো লাখ লাখ লোক শুনবে, দাওয়াত পৌঁছে যাবে। ওই বেদাতি আলেমকে আমি বলছি যে আপনি এটার দলিল দিবেন হাদিসের কিতাব থেকে, যে টপ করে একবার জাগানো, টপ করে নামানো, এটা হাদিসের কোন হাদিসের কিতাব আছে, তাও সহি জয়ীফ না, কি কি দলিল? জাল দলিল। কথা বুঝেননি? কথা বুঝেছেন?
কত বেদাত নিবেন? আপনার এই বেদাতি হুজুর সালাতের নিয়ত তৈরি করে ফেলেছে এরা। অথচ অথচ একটা একটা সানা দিয়ে সব সালাত আদায় করা যাবে, একটা সানা পাঠ করে। কিন্তু শয়তান শয়তান তৈরি করেছে কি, ফজরের এক নিয়ত, না ফরজের এক নিয়ত, সুন্নাতের এক নিয়ত, তারাবির এক নিয়ত, তাহাজ্জুদের এক নিয়ত, জানাজার এক নিয়ত। এখন রিক্সা চালক বলছে সুবহানাল্লাহ, সূরা ফাতিহা তো শিখিনি, এত নিয়ত মুখস্থ করব কখন, সালাতে আদায় করব না। কথা বুঝেননি? অথচ অথচ এই যে নিয়তটা, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা ফি যুহরি আরবা রাকা ফিল আসর আরবা রাকা, এই যে আরবিতে নিয়তটা মাইরে দিল হুজুর, ওই হুজুরকে আপনি ধরবেন যে এই যে সালাতে মুখে আমরা নিয়ত পাঠ করলাম, এটা পৃথিবীর কোন হাদিসের কিতাবে আছে আরবিতে লেখা? সহি না, জয়ীফ না, কি হাদিস চাইবেন? কোন আপত্তি আছে? জাল হাদিস একটা। আপনার হাফেজ সাহেব বলে সাদাকাল্লাহুল আযীম, এই হাফেজ সাহেবকে ধরবেন, হাফেজ সাহেব এই যে কোরআন তেলাওয়াত শেষে মাইরা দিলেন সাদাকাল্লাহুল আযীম, এটা পৃথিবীর কোন হাদিসের কিতাবে সহি না, জয়ীফ না, কি হাদিস? অথচ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত শেষ করতেন তখন বলতেন সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই হাদিসটা কোথায় আছে? নাসাইয়াস সুনানুল কুবরা দশ হাজার একশো চল্লিশ, দশ হাজার একশো সাতষট্টি, অনেক হাদিস আসছে এই কুবরার ভিতরে। এই হাদিসটা দেখে নেবেন। কেন হাদিসের উপর আমল করা যায় না? আপনি কেন ওই বেদাতটা আবিষ্কার করলেন? আপনি বেদাত যে কত খারাপ এটা বুঝতে পারেননি, তাই আপনার গাটা জ্বলে বেদাতের উপরে। রাসূল বলছেন সহিহ বুখারীর হাদিস, মান ফামান আহাদাসা ফিহা হাদাসান আও আওয়া মুহদিসান, যে ব্যক্তি বেদাত করলো, বেদাতিকে আশ্রয় দিল, তার উপরে লানাল্লাহি ফালাইহি লানাতুল্লাহ ওয়াল মালাইকাতু ওয়ান নাস আজমাইন, তার উপরে আল্লাহর লানত, ফেরেশতার লানত, সমস্ত মানব মণ্ডলীর লানত। লা ইউকবালু মিনহু সারফুল আদল, বেদাতির ফরজ নফল ইবাদত কবুল হয়। আমি কি এমনি বলছি? আমি কি এমনি বলছি যে বেদাত কত খারাপ, বেদাত কত খারাপ? আপনি ওজুর দোয়া তৈরি করলেন, থাক এগুলি বলতে গেলে সারা রাত চলে যাবে। সমাজে যে ভ্রান্ত আমলগুলি আছে আমি শেষ করে দেবো এখন। সালাতের যে রুকুনগুলি বললাম না, শেষ বৈঠকের, হ্যাঁ শেষ বৈঠকে যে বসার নিয়মটা বললাম, এই যে শুরু থেকে শেষ পর্যন্ত ইশারা করবেন, যতক্ষণ না সালাম না ফিরাচ্ছেন ততক্ষণ কি করবেন? ইশারা, ইশারা করবেন। আর দৃষ্টি থাকবে কোথায়? এই নখের উপরে। এর সালাম ফিরিয়ে দিবেন। এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী জীবনের সব আমলগুলি করার তৌফিক দান করুন। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ মুসলিমের তিনশো পঁচানব্বই নম্বর হাদিসে বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতান, যে ব্যক্তি সালাত আদায় করলো, ওয়ালাম ইয়াকরা ফিহা বিউম্মিল কোরআন ফাহিয়া খিদাব, যে ব্যক্তি সালাত আদায় করলো অথচ সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না, তার সালাত বিকলাঙ্গ। একটা হাত আছে একটা নাই, একটা পা আছে একটা নাই, এই দেহের কোনো মূল্য নাই। ঠিক সূরা ফাতিহা নাই, সালাতটাও বিকলাঙ্গ, ওই সালাতের কোনো মূল্য নাই। আবু হুরায়রাকে জিজ্ঞাসা করছেন, ইন্না না কোন ওয়ারাল ইমাম, আমরা যদি ইমামের পিছনে থাকি তখন কিভাবে? স্পষ্ট হাদিস, তারপরও এই টেরাগুলি দেখতে পায় না এরা। স্পষ্ট হাদিস, আশ্চর্য কথা, এর চাইতে আয়নার মতো স্পষ্ট হাদিস জমিনের ওপরে আর কি হতে পারে? ইন্না না কোন ওয়ারাল ইমাম, আমরা যদি ইমামের পিছনে থাকি তখন তখন আবু হুরায়রা বলছেন, ইকরা বিহা ফি নাফসিক, চুপে চুপে মনে মনে পড়ো। ফাইন্নী সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ক্বাল আল্লাহ তাআলা, আল্লাহ বলেছেন, কাসামতু সালাতা বাইনা বাইনা আবদিন ইসফাইন, আল্লাহ সালাতকে বান্দাকে অর্ধেক দিয়েছেন, আল্লাহর জন্য অর্ধেক রেখে দিয়েছেন। ইযা ক্বালা আল-আবদু, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, যাবতীয় প্রশংসা জগৎ সমের প্রতিপালক আল্লাহর জন্য, ক্বাল আল্লাহ, আল্লাহ তখন বলে হামিদানি আব্দি, বান্দা আমার প্রশংসা করলো। দেখেন সূরা ফাতিহা যখন বান্দা বলে সাথে সাথে কে কথা বলে উত্তর দেয়? ইযা ক্বালা রহমানুর রহিম, ইযা ক্বালা রহমানুর রহিম, যখন বলে যিনি পরম করুণাময় অতীব দয়ালু, তখন আল্লাহ বলে আসনা আলাইয়া আব্দি, বান্দা আমার গুণগান করলো। মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিবসের মালিক, আল্লাহ তখন বলে মাজ্জাদানি আব্দি, বান্দা আমাকে মর্যাদা দিল। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য চাই। তখন আল্লাহ বলছেন এটাই তো অর্ধেক ভাগ করে দিয়েছি, ইবাদত বান্দা আমার করবে আর সাহায্য আমি বান্দাকে করবই করব। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আল্লাহ সহজ সরল পথ দেখাও, সহজ সরল সোজা পথ দেখাও, নিয়ামতপ্রাপ্ত যারা যারা নবীন, সিদ্দিকিন, শুহাদা, সলিহিন, এদের পথ দেখাও। যারা অভিশপ্ত, যারা পথভ্রষ্ট, এদের পথ আমাদেরকে দেখায়ও। একটা মজার একটা মেসেজ আপনাকে দিই। এই বেদাতি মোল্লা এত খারাপের খারাপ, দেখেন এরা আমাদেরকে ইহুদি খ্রিস্টানের দালাল বলে না? বলে।
আলোচনা শেষ হবে পাঁচ মিনিট আগে মসজিদের উন্নয়ন করবো।
আচ্ছা, মসজিদের অন্য দান করে যাবেন সবাই, ঠিক আছে না?
না, কেউ মানে ওয়াদা দিবে, মানে ওয়াদা করবে।
বকেয়া বকেয়া অদা দিবে।
ও ওয়াদা দিবে, ওয়াদা, হ্যাঁ লিখে নিব আমরা ইনশাল্লাহ খাতা কলমে, ঠিক আছে না? আচ্ছা একটু।